বন্ধুরা, ভাবুন তো, যদি এটা আমাদেরই গল্পের আঠারো নম্বর পর্বে এমন এক ঝড় আসে যেখানে ফাহাদের গোপন সম্পর্ক ফাঁস হয়ে যায়, সারা ভেঙে পড়ে, মেহেরিন সংসার ছাড়ার সিদ্ধান্ত নেয় আর সামির নিজ চোখে দেখে তার স্ত্রী অন্য কারো সাথে হাত ধরে কথা বলছে, তাহলে কি হবে? শুনতেই কেমন রোমাঞ্চকর শোনাচ্ছে, তাই না? ঠিক এই কারণেই বলা যাচ্ছে সতেরোতম পর্ব হতে যাচ্ছে ভয়ঙ্কর মোড়ের শুরু। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আসন্ন সতেরো ও আঠারো নম্বর পর্বে কি কি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটতে পারে, কার জীবনে সুখ আসছে আর কার জীবনে নামছে ঝড়। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষে আপনাদের জন্য থাকবে কিছু প্রশ্ন। দেখি কে সঠিক উত্তর দিতে পারেন। সতেরোতম পর্বের আগেই দেখা গেছে ফাহাদের গড়ে তোলা সাম্রাজ্যের টানাপড়ন শুরু। অফিসের চাপ, অহংকার, সারার সাথে দূরত্ব, সব মিলিয়ে ফাহাদ ভুল পথে হাঁটছে। আঠারো নম্বর পর্বে হয়তো দেখা যাবে সে এক নারী সহকর্মীর সাথে অতিরিক্ত সময় কাটাচ্ছে। প্রথমে সাধারণ কথা, পরে সম্পর্ক বাড়তে পারে বন্ধুত্বের সীমা ছাড়িয়ে। ফাহাদের আচরণ বদলে যাবে। ফোন না ধরা, রেগে কথা বলা, সারাকে উপেক্ষা, সব মিলিয়ে দাম্পত্য সম্পর্কে ফাটল আরও গভীর হবে। আর সবচেয়ে বড় বিস্ফোরণ তখন যখন ফাহাদের এই গোপন বিষয়ে সারার বাবার কানে যাবে। তিনি শুধু বাবা নন, প্রভাবশালী ব্যবসায়ীও। ফাহাদ কি চাকরি হারাবে, অপমানিত হয়ে সরে দাঁড়াবে? এটাই টুইস্ট। এদিকে মেহেরিনও থেমে নেই। ভাইকে অপমান করার ঘটনায় সে ক্ষুব্ধ। তাই এবার সে পরিষ্কার বলে, আমার ভাইকে অপমান করার দিনের সময় কেউ কথা বলেনি, তাই আমি নাস্তা বানাবো না। বাড়িতে ঝড়, বিবাদ, অভিযোগ। ফাহাদের আম্মা রেগে উঠবে, বাড়ির পরিবেশ গরম হবে। অন্যদিকে সামির কষ্ট আর অবহেলার পর এবার নতুনভাবে উঠে দাঁড়াতে চাইছে। পুরনো বন্ধু পাশে দাঁড়ায়, শুরু হয় পরিকল্পনা। টাকা কম, বাধা বেশি, তবুও সামির হাল ছাড়ে না। আঠারো নম্বরে হয়তো প্রথম অর্ডারই তার জীবনের নতুন সূচনা এনে দেবে। গল্পের দুই দিক, একদিকে ফাহাদের পতন, অন্যদিকে সামিরের উত্থান। এটাই নাটককে আরও আবেগঘন ও বাস্তব করে তুলছে। এবং এখানেই দর্শকের মনে জন্ম নেবে অনেক প্রশ্ন। ফাহাদ কি বুঝতে পারবে তার ভুল? সারা কি ক্ষমা করবে, নাকি সম্পর্ক থেকে সরে আসবে? সারার বাবা কি শাস্তি দেবেন, নাকি সংসার বাঁচানোর চেষ্টা করবেন? আর সামিরের জীবনের নতুন শুরু কি সাফল্য আনবে, নাকি সামনে আরও পরীক্ষা অপেক্ষা করছে? সব প্রশ্নের উত্তর মিলবে আঠারো নম্বর পর্বে। নতুন সময়সূচি অনুযায়ী বুধবার দুপুর তিনটায় রিলিজ হবে আঠারো নম্বর এপিসোড। তাই সবার আগে দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে জানান আপনার মনে হয় গল্প কোন দিকে মোড় নেবে।
বন্ধুরা, ভাবুন তো, যদি এটা আমাদেরই গল্পের আঠারো নম্বর পর্বে এমন এক ঝড় আসে যেখানে ফাহাদের গোপন সম্পর্ক ফাঁস হয়ে যায়, সারা ভেঙে পড়ে, মেহেরিন সংসার ছাড়ার সিদ্ধান্ত নেয় আর সামির নিজ চোখে দেখে তার স্ত্রী অন্য কারো সাথে হাত ধরে কথা বলছে, তাহলে কি হবে? শুনতেই কেমন রোমাঞ্চকর শোনাচ্ছে, তাই না? ঠিক এই কারণেই বলা যাচ্ছে সতেরোতম পর্ব হতে যাচ্ছে ভয়ঙ্কর মোড়ের শুরু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আসন্ন সতেরো ও আঠারো নম্বর পর্বে কি কি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটতে পারে, কার জীবনে সুখ আসছে আর কার জীবনে নামছে ঝড়। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষে আপনাদের জন্য থাকবে কিছু প্রশ্ন। দেখি কে সঠিক উত্তর দিতে পারেন। সতেরোতম পর্বের আগেই দেখা গেছে ফাহাদের গড়ে তোলা সাম্রাজ্যে টানাপড়ন শুরু। অফিসের চাপ, অহংকার, সারার সাথে দূরত্ব, সব মিলিয়ে ফাহাদ ভুল পথে হাঁটছে। আঠারো নম্বর পর্বে হয়তো দেখা যাবে সে এক নারী সহকর্মীর সাথে অতিরিক্ত সময় কাটাচ্ছে। প্রথমে সাধারণ কথা, পরে সম্পর্ক বাড়তে পারে বন্ধুত্বের সীমা ছাড়িয়ে। ফাহাদের আচরণ বদলে যাবে। ফোন না ধরা, রেগে কথা বলা, সারাকে উপেক্ষা, সব মিলিয়ে দাম্পত্য সম্পর্কে ফাটল আরও গভীর হবে। আর সবচেয়ে বড় বিস্ফোরণ তখন যখন ফাহাদের এই গোপন বিষয় সারার বাবার কানে যাবে। তিনি শুধু বাবা নন, প্রভাবশালী ব্যবসায়ীও। ফাহাদ কি চাকরি হারাবে, অপমানিত হয়ে সরে দাঁড়াবে? এটাই টুইস্ট। এদিকে মেহেরিনও থেমে নেই। ভাইকে অপমান করার ঘটনায় সে ক্ষুব্ধ। তাই এবার সে পরিষ্কার বলে, আমার ভাইকে অপমান করার দিনের সময় কেউ কথা বলেনি, তাই আমি নাস্তা বানাবো না। বাড়িতে ঝড়, বিবাদ, অভিযোগ। ফাহাদের আম্মার রেগে উঠবে, বাড়ির পরিবেশ গরম হবে। অন্যদিকে সামির কষ্ট আর অবহেলার পর এবার নতুনভাবে উঠে দাঁড়াতে চাইছে। পুরনো বন্ধু পাশে দাঁড়ায়, শুরু হয় পরিকল্পনা। টাকা কম, বাধা বেশি, তবুও সামির হাল ছাড়ে না। আঠারো নম্বরে হয়তো প্রথম অর্ডারই তার জীবনের নতুন সূচনা এনে দেবে। গল্পের দুই দিক, একদিকে ফাহাদের পতন, অন্যদিকে সামিরের উত্থান। এটাই নাটককে আরও আবেগঘন ও বাস্তব করে তুলছে। এবং এখানেই দর্শকের মনে জন্ম নেবে অনেক প্রশ্ন। ফাহাদ কি বুঝতে পারবে তার ভুল? সারা কি ক্ষমা করবে, নাকি সম্পর্ক থেকে সরে আসবে? সারার বাবা কি শাস্তি দেবেন, নাকি সংসার বাঁচানোর চেষ্টা করবেন? আর সামিরের জীবনের নতুন শুরু কি সাফল্য আনবে, নাকি সামনে আরও পরীক্ষা অপেক্ষা করছে? সব প্রশ্নের উত্তর মিলবে আঠারো নম্বর পর্বে। নতুন সময়সূচি অনুযায়ী বুধবার দুপুর তিনটায় রিলিজ হবে আঠারো নম্বর এপিসোড। তাই সবার আগে দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে জানান আপনার মনে হয় গল্প কোন দিকে মোড় নেবে।
বন্ধুরা, ভাবুন তো, যদি এটা আমাদেরই গল্পের আঠারো নম্বর পর্বে এমন এক ঝড় আসে যেখানে ফাহাদের গোপন সম্পর্ক ফাঁস হয়ে যায়, সারা ভেঙে পড়ে, মেহেরিন সংসার ছাড়া সিদ্ধান্ত নেয় আর সামির নিজ চোখে দেখে তার স্ত্রী অন্য কারো সাথে হাত ধরে কথা বলছে, তাহলে কি হবে? শুনতেই কেমন রোমাঞ্চকর শোনাচ্ছে, তাই না? ঠিক এই কারণেই বলা যাচ্ছে সতেরোতম পর্ব হতে যাচ্ছে ভয়ঙ্কর মোড়ের শুরু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আসন্ন সতেরো ও আঠারো নম্বর পর্বে কি কি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটতে পারে, কার জীবনে সুখ আসছে আর কার জীবনে নামছে ঝড়। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষে আপনাদের জন্য থাকবে কিছু প্রশ্ন। দেখি কে সঠিক উত্তর দিতে পারেন। সতেরোতম পর্বের আগেই দেখা গেছে ফাহাদের গড়ে তোলা সাম্রাজ্যের টানাপড়ন শুরু। অফিসের চাপ, অহংকার, সারার সাথে দূরত্ব, সব মিলিয়ে ফাহাদ ভুল পথে হাঁটছে। আঠারো নম্বর পর্বে হয়তো দেখা যাবে সে এক নারী সহকর্মীর সাথে অতিরিক্ত সময় কাটাচ্ছে। প্রথমে সাধারণ কথা, পরে সম্পর্ক বাড়তে পারে বন্ধুত্বের সীমা ছাড়িয়ে। ফাহাদের আচরণ বদলে যাবে। ফোন না ধরা, রেগে কথা বলা, সারাকে উপেক্ষা, সব মিলিয়ে দাম্পত্য সম্পর্কে ফাটল আরও গভীর হবে। আর সবচেয়ে বড় বিস্ফোরণ তখন যখন ফাহাদের এই গোপন বিষয় সারার বাবার কানে যাবে। তিনি শুধু বাবা নন, প্রভাবশালী ব্যবসায়ীও। ফাহাদ কি চাকরি হারাবে, অপমানিত হয়ে সরে দাঁড়াবে? এটাই টুইস্ট। এদিকে মেহেরিনও থেমে নেই। ভাইকে অপমান করার ঘটনায় সে ক্ষুব্ধ। তাই এবার সে পরিষ্কার বলে, আমার ভাইকে অপমান করার দিনের সময় কেউ কথা বলেনি, তাই আমি নাস্তা বানাবো না। বাড়িতে ঝড়, বিবাদ, অভিযোগ। ফাহাদের আম্মা রেগে উঠবে, বাড়ির পরিবেশ গরম হবে। অন্যদিকে সামির কষ্ট আর অবহেলার পর এবার নতুনভাবে উঠে দাঁড়াতে চাইছে। পুরনো বন্ধু পাশে দাঁড়ায়, শুরু হয় পরিকল্পনা। টাকা কম, বাধা বেশি, তবুও সামির হাল ছাড়ে না। আঠারো নম্বরে হয়তো প্রথম অর্ডারই তার জীবনে নতুন সূচনা এনে দেবে। গল্পের দুই দিক, একদিকে ফাহাদের পতন, অন্যদিকে সামিরের উত্থান। এটাই নাটককে আরও আবেগঘন ও বাস্তব করে তুলছে। এবং এখানেই দর্শকের মনে জন্ম নেবে অনেক প্রশ্ন। ফাহাদ কি বুঝতে পারবে তার ভুল? সারা কি ক্ষমা করবে, নাকি সম্পর্ক থেকে সরে আসবে? সারার বাবা কি শাস্তি দেবেন, নাকি সংসার বাঁচানোর চেষ্টা করবেন? আর সামিরের জীবনের নতুন শুরু কি সাফল্য আনবে, নাকি সামনে আরও পরীক্ষা অপেক্ষা করছে? সব প্রশ্নের উত্তর মিলবে আঠারো নম্বর পর্বে। নতুন সময়সূচি অনুযায়ী বুধবার দুপুর তিনটায় রিলিজ হবে আঠারো নম্বর এপিসোড। তাই সবার আগে দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে জানান আপনার মনে হয় গল্প কোন দিকে মোড়।